আপনারা যদি কখনো হজ বা করতে যান অবশ্যই রসুল সাল্লাম হাসান রজায় তো যাবেন সালাম দিতে যদি আপনার মধ্যে সততা থেকে থাকে আপনি দেখবেন যে আপনার সালাম দিতে লজ্জা লাগবে লজ্জা পাবে আমরা লজ্জা পাই দূরে দাঁড়িয়ে সালাম দিতে কোন মুখ নিয়ে সামনে যাবেন নবী সাল আলী হাসালামকে ওখানে মৃত এটা তো একটা আকিদার বিষয় মনে করেন

কোন মুখ নিয়ে সালাম দিচ্ছি নবীজি যদি কখনো বলেন কে আমাদের মাঠে আমাদেরকে তোমরা আমার আমার দিনের জন্য কি করেছো আচ্ছা হাউসে কাউসারে পানি তো খেতে আসছো তোমরা আমার দিনের জন্য কি করেছো তোমরা আমার দিনের জ্ঞান কতটুকু অর্জন করেছো দিনের জন্য কতটুকু দাওয়াতি কাজ কতটুকু আল্লাহ রাস্তা জিহাদ করেছো কি করেছো আমরা কি আনসার দেব এইগুলো আমাদেরকে ফেস করতে হবে তো আজকে থেকে একশো বছর পরেই হোক আর এক হাজার বছর পরেই হোক শেষ করতে হবে কিনা তাহলে যদি আমরা কিছু এমন কিছু করে তার সাথে সাক্ষাৎ করতে পারি যাতে তিনি আমাদেরকে নিয়ে গর্ব করেন এটা উত্তম না আল্লাহাক আমাদেরকে তার দিনের জন্য এমন কিছু করার তৌফিক দান করুন যাতে তিনি মানে আমাদের নবী সাল্লাম এবং তার রব আল্লাহ রব আলী আমাদেরকে নিয়ে গর্ব করতে পারেন অন্যথায় আমরা এই মুখ কাকে দেখাবো তো

কেউ যদি আল্লাহ রাস্তায় দাওয়াতের কাজ দিন প্রতিষ্ঠার কাজ করতে যায় তার উপর বিপদ আপদ আসে বিপদ আপদ আসার আগ পর্যন্ত পিছনে থাকে বিপদ আপদ আসলে আর পিছনে কাউকে পাওয়া যায় এমনকি এমন অনেক ওলাম এরকম বলেছেন যে আমরা জেলখানায় ছিলাম আমাদেরকে দেখতে পানি পর্যন্ত দিতে যায় নাই অথচ যখন আমরা বয়ান করতাম আমাদের বয়ানের সাথে সাথে বলতো ঠিক বুঝতে পারছেন এটা বাংলাদেশের অবস্থা এই বললাম যে এই জিনিসগুলো যদি সংশোধিত না হয় বৃহৎ পরিসরে দিনের বিজয়টা সম্ভব না কি স্বার্থে সাহাবির এই ত্যাগটা স্বীকার করেছেন জান্নাতের স্বার্থে আমরা রবি সাল্লাহামের সাথে আছি কেন আল্লাহর জন্য আল্লাহর জন্য তাকে মহব্বত করে আল্লাহর জন্য তার সাথে আছে এবং অবর্ণনীয় নির্যাতন মানে নির্যাতনের কথাগুলো বললে এখানেই আর কি অনেক সময় চলে যাবে কোন সাহাবির চামড়া পুড়িয়ে দেওয়া হয়েছে কোন সাহাবির জ্বলন্ত আগুনের মধ্যে শুয়ে দেয়া হয়েছে কোন সাহাবিকে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে কোন সাহাবিকে ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছে কোন সাহাবিকে সুল দণ্ড দিয়ে হত্যা করা হয়েছে একজন মহিলা সাহাবিকে মহিলাদের যে লজ্জা স্থান এখানে বর্ষা ছিলেন বর্ষা চোখা বর্ষা বর্ষা এই নির্যাতন চলতে থাকলো প্রায় প্রায় ধরেন ছয় থেকে সাত বছর কত বছর অমানবিক নির্যাতন এর মধ্যে আরো তিন বছর তাদেরকে সমাজ থেকে বয়কট করে দেওয়া হয় সমাজের কেউ তাদের সাথে মিশবে না কথা বলবে না ব্যবসা করবে না বিয়ষাদি করবে না কিছুই করবে এক মনে করেন আপনারা এই কয়েকজন মানুষগুলোকে সমাজ থেকে বয়কট করে দেয়া বাড়ি ঘর থেকে সমুচ্ছ করে দেয়া আছে তাহলে এখন কি করবেন কিভাবে চলবেন খাবেন কি কোথায় থাকবেন তিন দিনে আমরা অস্থির হয়ে যাব তিন দিনে হবে না তিন দিন কা তিন ঘন্টায় অস্থির হয়ে যাব আর তাদেরকে এইভাবে বয়কট করে রাখা হয়েছে তিন বছর কত বছর তিন বছর তারা ছিলেন শিয়া শিয়ার আবু তালেব আবু তালেব চাচা আবু তালেবের পাহাড় ছিল ওই পাহাড়ের পাদদেশে তারা থাকতেন এত ফ্লেক্সিবল ছিল না লাইফটা তাবুর নিচে থাকতেন ওই সময় তারা ব্যক্তিত্বের পরিচয় দিয়েছেন কেউ কেউ খাবার দিয়ে যেত উট উট চালিয়ে দিত যে উটটা খাবার নিয়ে যাক হামসার আদি আল্লাহ বলতেন এরকম এরকম অনুদানের খাবারের আমাদের দরকার নেই খাবার খাই যে আল্লাহ যখন আমাদের ব্যবস্থা করবে তখন এই সময় কোনো কোনো ক্ষেত্রে এমন হয়েছে যে তাদের তারা গাছের ছাল পাতাও খেয়েছেন গাছের ছাল আছে না ছাল পাতাও খেয়েছে ওই সময় অনেক সাহাবি গর্ভবতী ছিলেন সন্তান প্রসব হয়েছে বাচ্চাকে দুধ দিতে পারছিলেন না আপনারা কি অনুভব করতে পারছেন সিচুয়েশনটা কেমন ছিল আমিও আসলে ব্যাখ্যা করতে পারছি না আমিও ব্যাখ্যা করতে পারছি না তো এই অবস্থা ছিল 3 মাস এরপর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসলো এই বয়কটটা উঠে যায় অলৌকিকভাবে তাদের চুক্তি চুক্তিনামাটা আল্লাহ পাক পোকা দিয়ে খাইয়ে দিয়েছিলেন কাবার কাবার মধ্যে लटकाনো ছিল এটা এই পুরো বিষয়গুলোর পিছনে কারা ছিল আবু জেহেল আবু লাহা উতবা সাইবা রবীয়া এরকম কিছু নেতা তো এই নেতারা কি নবীকে দেখে নাই নবীর কুরআন তিলাওয়াত শুনে নাই সাহাবীকে দেখে নাই

খোলা তরবারি হাতে গিয়েছেন ওই উমর আহ্ন যখন ইসলাম কবুল করলেন আল্লাহাক তাকে খলিফা পানিয়ে দেন এটা না বেশি বুঝাচ্ছিলেন আপনারা যদি ইসলাম গ্রহণ করেন এ আমার চাচারা শুধু আরবের না আজমের রাজত্ব পাবেন